বারোশো থেকে আটশো টাকার মধ্যে আপনার প্রতি মাসে বিল হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ষাট ভোল্টের একটি ব্যাটারি। যারা ইজি বাইকে বা মিশুকে বা সানডে গাড়িতে বা এইচ পাওয়ার গাড়িতে পাঁচটি ব্যাটারি ব্যবহার করেন, অর্থাৎ যে অটোগুলোতে বা যে ইজি বাইকগুলোতে পাঁচটা ব্যাটারি ব্যবহার করা হয় সেখানে আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। কিনতে গেলে আপনাদের মিনিমাম পনেরো হাজার টাকা লাগে। অন্যান্য যারা অনেকেই আছে ব্যাটারি সেল করেন, তাদের কাছ থেকে যদি আপনি একটি পনেরো অ্যাম্পিয়ার চার্জার কিনতে যান, মিনিমাম তাদের কাছ থেকে পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা বা ন্যূনতম দশ হাজার টাকা নেবে। সো আমাদের কাছ থেকে কিন্তু এই সম্পূর্ণ একটা দশ হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা ফ্রি পাচ্ছেন। পাওয়ার ম্যাক্স lithium battery, আমি একটু এই দিক থেকে দেখানোর চেষ্টা করি। এই যে পাওয়ার ম্যাক্স lithium battery. আচ্ছা, ব্যাটারি ডেসক্রিপশন আমি এখানে দেখি যে এখানে সবকিছু দেওয়া আছে। সেই যে ষাট ভোল্ট একশো অ্যাম্পিয়ার, ভোল্টেজ সিক্সটি ফোর, একশো চল্লিশ অ্যাম্পিয়ার আওয়ার, আট হাজার নয়শো ষাট ওয়াট অ্যাম্পিয়ার। দেখতেই পাচ্ছেন খুবই প্যাকিং সিস্টেমটা এত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর প্যাকিং সিস্টেম, এত সুন্দর এটা প্যাক করা আছে। এটা আপনাদের দেখলেই বুঝতে পারছেন এত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে ব্যাটারি, এটা সম্পূর্ণ একটা ব্যাটারিতেই আপনি মাইলেজ পাবেন মিনিমাম একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো ভিউয়ার্স, এই ব্যাটারির আমাদের ব্যাটারির সবচেয়ে বড় সুবিধা দিচ্ছি যে আপনারা ইতিপূর্বে জানছেন বা জেনেছেন যে ব্যাটারি কিনলে lithium ion battery কিনলে আলাদা চার্জার কিনতে হয়, কিন্তু এই আলাদা চার্জার কেনার দিন শেষ। এখন আর lithium ion battery কিনলে আলাদাভাবে কোনো চার্জার কিনতে হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাটারি কিনলে আমরা চার্জারগুলো ফ্রি দিচ্ছি। আপনার একটা চার্জার কিনতে গেলে আপনাদের মিনিমাম পনেরো হাজার টাকা লাগে। অন্যান্য যারা অনেকেই আছে ব্যাটারি সেল করেন, তাদের কাছ থেকে যদি আপনি একটি পনেরো অ্যাম্পিয়ার চার্জার কিনতে যান, মিনিমাম তাদের কাছ থেকে পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা বা ন্যূনতম দশ হাজার টাকা নেবে। সো আমাদের কাছ থেকে কিন্তু এই সম্পূর্ণ একটা দশ হাজার টাকা দামের প্রোডাক্ট আপনারা ফ্রি পাচ্ছেন। তো এই ব্যাটারিগুলোর আয়ুষ্কাল নিয়ে আমি একটু কথা বলি। অনেকেই মনে করেন যে আমরা এত টাকা দিয়ে ব্যাটারি কেন কিনবো। দেখেন ভাই, আপনি কেন এত টাকা দিয়ে ব্যাটারি কিনবেন, সেটা হচ্ছে এই ব্যাটারি ক্রয় করলে আপনার নর্মালি একটা ইজি বাইক বা অটো গাড়িতে আপনারা চার বছর পর পর আপনাদের বডি, চ্যাসিস এগুলো চেঞ্জ করতে হয়। কারণ কি জানেন কেন চেঞ্জ করতে হয়? কারণ হচ্ছে একটাই, অ্যাসিড ব্যাটারির কারণে আপনার বডি চ্যাসিস নষ্ট হয়ে যায়, এটা অ্যাসিডের কারণে মরিচা ধরে। কিন্তু আপনি যদি লিথিয়াম এই ফসফেট বা লিথিয়াম আয়ন আমাদের এই ব্যাটারিগুলো ব্যবহার করেন, আপনার গাড়িতে কোনো মরিচা ধরবে না। অর্থাৎ পাঁচ বছর পরে আপনাকে একটা নতুন গাড়ি কিনতে হবে না। আপনি যদি পাঁচ বছর পরে একটা নতুন গাড়ি না কেনেন তাহলে আপনার প্রায় সেভ হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন যদি বর্তমান বাজারে ন্যূনতম বাংলা যেগুলো গাড়ি four wheeler sorry three wheeler ইজি বাইক বা বোরাক গাড়ি বা এইচ পাওয়ার, এটা এক লক্ষ চল্লিশের নিচে সেল হয় না। বুঝতে পারছেন, যেখানে আপনি পানির ব্যাটারি ইউজ করলে আপনার পাঁচ বছর পরে এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি লিথিয়াম ফসফেট বা lithium ion battery ব্যবহার করলে আপনার এই টাকাটা খরচ হচ্ছে না, অর্থাৎ পাঁচ বছরে আপনার সেভ হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারিতে আপনার প্রতিদিন প্রতিদিন বিদ্যুৎ বিল আসবে মিনিমাম মিনিমাম একশো থেকে একশো বিশ টাকা, কিন্তু আমাদের এই ব্যাটারিতে বিদ্যুৎ বিল আসবে প্রতিদিন মাত্র চল্লিশ থেকে ষাট টাকা। হ্যাঁ ভিউয়ার্স, চল্লিশ থেকে ষাট টাকা, অর্থাৎ বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে আপনার প্রতি মাসে বিল হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার প্রতি মাসে সেভ হচ্ছে পনেরোশো টাকা, প্রতি বছরে আঠারো হাজার টাকা, পাঁচ বছরে প্রায় এক লাখ টাকা আপনার শুধুমাত্র বিদ্যুৎ বিল থেকে সেভ হবে।